ভালো বন্ধু, ভালো ভাবনা, ভালো বই, এই তিনটে জিনিস পারে মানুষের জীবন বদলে দিতে। সকল বন্ধুকে জানাই দুপুরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দুই বোনের জুটি চ্যানেলের পক্ষ থেকে আমি সরমা অনেক দিন পর আবার আজকে দুপুরের মেনু নিয়ে উপস্থিত হলাম। আশা করি বন্ধুরা তোমরা সকলেই ভালো আছো। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। যারা আমাকে সাবস্ক্রাইব করছো, লাইক করছো, সকল বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুজনদের জানাই প্রণাম, আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দুপুরের মেনু: ভাত, শসা, পেঁয়াজ, আলু বেগুন সিম, আলু বেগুন সিম দিয়ে একটা চচ্চড়ি, উচ্ছে লাউ দিয়ে তিতোর ডাল। কে কে তিতোর ডাল খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আলু বেগুন সিম দিয়ে সোয়াবিন। প্রত্যেক দিন একই রকম সোয়াবিন না করে একটু পাল্টে দিলাম, আলু বেগুন সিম দিয়ে সোয়াবিন খুবই ভালো লাগে, কাঁচা লঙ্কা জিরে গুঁড়ো দিয়ে খেতে। চিকেন পকোড়া, আজকে একটু চিকেন পকোড়া বানিয়ে ফেলেছি, সাথে রয়েছে শসা, আলু দিয়ে চিকেন কষা। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের মেনু? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব, লাইক করে দেবে। তোমরা অবশ্যই ভালো থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।